আসসালামু আলাইকুম। আমি জানাই আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর ওয়াকারুজ্জামান বিএনপির ভারপ্রাপ্ত, আমি ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশ সেনাবাহিনীর গর্বিত সেনানায়ক সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামানকে। তিনি বাংলাদেশের এই ক্রাইসিস মুহূর্তে গতকালকে একটি অনুষ্ঠানে বলেছেন, বীর সেনা, তরুণ সেনাদের প্রস্তুত থাকতে, তারা যেন যে কোনো সময় যে কোনোভাবেই বাংলাদেশের ক্রাইসিস মুহূর্তে নিজেকে নিজের জীবন উৎসর্গ করে হোক বাংলাদেশ রক্ষা করার জন্য তিনি নির্দেশ প্রদান করেছেন। আমি জানাই স্যালুট, লাল সালাম জানাই জনাব ওয়াকারুজ্জামান। এই মুহূর্তে উনি বাংলাদেশেরই না, সারা বিশ্বের বুকে একজন উজ্জ্বল নক্ষত্রের মতো সেনানায়ক হিসেবে খচিত হবেন এবং বাংলাদেশের হিরো হিসাবে প্রমাণিত হয়েছেন বলে আমি মনে করি। যেমন প্রমাণিত হয়েছিলেন ফ্যাসিস্ট হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দিয়ে। আরও ধন্যবাদ জানাবো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। তিনি এই ক্রাইসিস মুহূর্তে দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সকলকে এক থেকে এক কাতারে এসে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে, ভারতের প্রচার প্রোপাগান্ডার বিরুদ্ধে, ভারতের আগ্রাসীর বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে। আরও ধন্যবাদ জানাবো ডক্টর শফিকুর রহমান সাহেবকে, তিনিও একই সুরে কথা বলেছেন। আমি এই জন্যে ভিডিওটি করলাম যে আমরা যদি আমাদের দায়বদ্ধতা থেকে আমরা যদি লুকিয়ে যাই, আমাদের ভিতর থেকে যদি খবরগুলো ফসকে যায়, তাহলে আমরা জাতির কাছে লজ্জায় পড়ে যাব। এই জাতির ক্রান্তি লগ্নে এসে যারা কথা বলছেন বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের পতাকা রক্ষার জন্য, বাংলাদেশের ভূখণ্ড রক্ষার জন্য, নোংরা মোদির নোংরা রাজনীতির বিরুদ্ধে, ভারতীয় মিডিয়ার নোংরা নোংরা প্রচার প্রোপাগান্ডার বিরুদ্ধে, অবৈধ প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে যারা কথা বলছেন, তাদের নিয়ে যদি আমরা কথা না বলি, তাহলে আমরা জাতির একটি তাদেরকে ছোট করে দেওয়া হবে। তাই আমি সকলকে ধন্যবাদ জানাই। আমি তাদের কাছে কৃতজ্ঞ যে জাতির ক্রান্তি লগ্নে এসে নিজেরা দল মত নির্বিশেষে এক করার চেষ্টা করে যাচ্ছেন। আমি আরও ধন্যবাদ জানাবো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে। তিনি ইতিমধ্যেই দেশের স্বার্থে জাতীয় সংলাপের ডাক দিয়েছেন। তিনি দেশের স্বার্থে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছেন। তিনি অকুণ্ঠ ভয়ে নিজের জীবনকে উৎসর্গ দেওয়ার জন্য প্রস্তুত রয়েছেন। তাই এই মুহূর্তে ভারতের প্রচার প্রোপাগান্ডার বিরুদ্ধে যারাই কথা বলছেন, আমি সকলকেই ধন্যবাদ জানাবো। আরও উদাত্ত আহ্বান জানাবো এদেশের নিরীহ হিন্দু ভাইদের, আপনারা রাস্তায় নেমে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলুন ভারতীয় মিডিয়ার বিরুদ্ধে, মোদির বিরুদ্ধে, ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে, ওই চিন্ময় সহ তার অনুসারীদের বিরুদ্ধে, ইসকনের বিরুদ্ধে, রর বিরুদ্ধে। তাহলেই নিজেকে দেশপ্রেমিক হিসেবে প্রমাণ করতে আপনি সক্ষম হবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।